আমি সরকারের কাছে এক নম্বর দাবি করব আগুন নেবাতে পারেননি এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও ভাঙতে দেবেন হ্যাঁ কিনা তো হবে প্ল্যানিংটা আপনি জানেন মুখ্যমন্ত্রী জেনে গেলেন রাত্রি একটায় আগুন চারটায় দমকলের মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে আরে গোটা এলাকা বেঁচে দিয়েছেন আলিপুর সেন্ট্রাল জেল বেঁচে দিয়েছে চিড়িয়াখানা বেঁচে দিয়েছে বাকি আছে আপনাদের এই এলাকা অলরেডি হয়ে গেছে মানে এখন তৃণমূল কংগ্রেস নয় মামাটি মানুষ নয় টাকা মারা কোম্পানি তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন জায়গা ঠিক হয়ে গেছে চলে যাও এক লাখ দিলাম আর তোমাকে এক লাখ দিচ্ছি তুমি বাংলা ছেড়ে চলে যাও ছাব্বিশ গেছে ডাক্তার বন মারা গেছে বত্রিশ হাজার চাকরি প্রাইমারি যাওয়ার পথে চলছে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন ডক্টর বিধান রায় জমিগুলোতে যেটা এখন ডাব্লিউ ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন নাম ছিল এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন চলে টালিগঞ্জ ঢাকুরিয়া সব জায়গায় ভালো ভালো বস জমিগুলো বেঁচে দিয়েছে কি হবে শপিং মল হবে বিউটি পার্লার হবে আর গরিবদেরকে তোলা হবে আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে আপনাদের জন্য তুলব মনসুন ঠান্ডা রাখার দরকার নেই কাউকে ভোট দিন ভেঙে দিন ঘুরিয়ে দিন বলার দরকার নেই মানুষের লড়াই এই তেরোশো লোকের জন্য লিডার অব অপোজিশন আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকবো পুলিশ এদের সঙ্গে কোনো মানুষ নেই আমরা জানি আছে পুলিশ আছে এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না যে পুলিশ গরিবের পাশে দাঁড়াতে পারে না से पुलिस आसबावे जो देखा अपना भय पावे ना लड़ाई होगा तो जोरदार लड़ाई होगा जोरदार लड़ाई होगा हारियर पार एचे का जोर लगाइए ये लड़ाई गरीब का लड़ाई है ये लड़ाई इंसान का लड़ाई है ये लड़ाई आपका हकीकत छीन का लड़ाई है ये जमीन आपका है आपका पिताजी आपका दादाजी आपका आपका लड़का लड़की का ये जमीन रक्षा करने के लिए हर मुहिम में नेता पश्चिम बंगाल बंगाल विधानसभा आपका साथ मैं जैसे नंदीग्राम मार्ग में खड़ा हुआ हूँ इस तरीके से यहाँ भी खड़ा रहूंगा और जबरदस्त लीडर है राकेश सिंह जी उसका साथ खड़ा रहिए बाकी हम सब लोग एक साथ है, और है आपका दृश्यवादी भाई ये तोड़ने का कोशिश करता है ममता बनर्जी बंगाली स्पीकिंग हिंदी स्पीकिंग आप लोग बाहरी है बाहरी कोई नहीं है सब भारतीय है আর ভারতীয় আপনাদের সাথে আছি এবং যা যা করার করব ব্যবসায়ী সমিতি আছেন অবস্থান এখনি যদি সেল্টার করে আপনাদের কোথাও রাখতে হয় ফুড গার্মেন্ট তারপরে ইনিশিয়ালি রিলিফ ওয়ার্ক যা লাগবে জল থেকে শুরু করে आमी भाई बोल दीजिए मुझे ये मेरा फर्ज है ये मेरा फर्ज है मुझे बताने दीजिए जो जरूरत होगा थो थोड़ा राकेश सिंह जी को बता देना राकेश जी बहुत जबरदस्त है सॉलिड लीडर है बाकी काम भी हम लोग करेगा और यह अनुपम जी से लेकर को भाई से लेकर सब लोग भी पूरा के पूरा आप लोग को मदद करेगा प्रियांकू पांडे जी है सब বিজুস কানোরিয়া সব করে বলুন আপনি বলুন কিছু যার জন্য এজেন্ট হয়েছিল বসেছেন তিনি এখন পাল্টে গেছেন আমি এক কিছু ছিলাম ওনার সঙ্গে তখন দিদি ছিলেন এখন পিসি হয়ে গেছে আপনি আমি না থাকলে অর্জুন সিং না থাকলে দিদি থেকে দিদিমা মা মুখ্যমন্ত্রী হতো না তখন ভাইপো ছিল না ভাইপো নেমেছে এগারোতে আমরা মাঠ খে খেয়ে লোকজন মরেটোরে গিয়ে রাস্তা পরিষ্কার করেছি গায়ে একটা কথা আছে হত কাটবে কেউ ওই খাবে এখন তো সিস্টেম আলাদা খেটে মরবে মজুর খেজুর খাবে হুজুর প্রশাসন रहेगा মঞ্চ इनोग्रेट कर दिया इसमें मनोज वर्मा और आपका लोग हाथ लगाएगा तो आपका साथ मेरा होगा ये थर्टीन हंड्रेड का नहीं मेरा होगा सुन लीजिए मैं मनोज वर्मा का आज नहीं जब एंटीबायोटिक मिंदापुर का एसपी था सीपीएम का कैडर था तब से पहचानता हूं मत हाथ लगाओ सजन अग्रवाल जी भी है उन्होंने सब लिख के मुझे दे दिया आज मैं ले रहा हूं नाइनटीन को असेंबली में इस मुद्दे के ऊपर जोरदार विरोध करेगा मुझे सब दे दिया हिस्से रात एक बजे आग लग गया साढ़े तीन चार बजे तक फायर ब्रिगेड का तो मार देखा नहीं रे दे। तुम्हारे देखा नहीं ऐसे तो पानी नहीं ममता बनर्जी बच्चे ढूंढते मरे ना এই রাস্তা দিয়ে তো বড় বাস ঢুকে ঢুকতে পারে না কাল বলে গেছে মিথ্যেবাদি তারপরে যদি জল নেই তো বলে তেল নেই এখনো ধোয়া এটা সরকার চলছে এর থেকে তো ইউনুসের সরকার ভালো চলছে বাংলাদেশে